বিসমিল্লাহির রহমানির রহিম। Viewers, welcome to food life channel, সবাইকে স্বাগতম। আজকে আমি এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কচু শাকের ভর্তা রেসিপি শেয়ার করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমে আমি কচু শাক ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। চুলায় আমি কড়াই দিয়েছি, এখানে আমি দুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ দুটো ভালোভাবে ভেজে নেব। এখন আমি এখানে বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়েছি। এটা আমি এখন লাল লাল করে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা এখন লাল লাল হয়ে গেছে। আমি আরও একটু দুই এক মিনিট ভেজে লাল লাল আরও বেশি একটু লাল লাল করে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন এটা আমি উঠে নেব। এখন আমি কচু শাকটা দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হালকা পরিমাণে একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ কুচি। এই সবগুলো আমি ভালোভাবে মিক্সড করব। দুই এক মিনিট এভাবে আমি নেড়ে চেড়ে নেব। দুই থেকে তিন মিনিট এভাবে আমি ভালোভাবে নেড়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন কচু পাতাটা থেকে এখন পানি বের হয়েছে। দেখেন কতটা সুন্দরভাবে কচু শাকটা এখন সিদ্ধ হয়ে গেছে। এই শাক এই কচুটা এখন আর বাটা লাগবে না, বাটার কোনো প্রয়োজন নাই। এখানে এখন ভর্তাটা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখন হয়ে গেছে। আগে যে আমি পেঁয়াজ আর মরিচটা ভেজে রেখেছিলাম, এখন সেটা আমি দিয়ে দিলাম। ভর্তাটা রেডি হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাবো। আজকের রেসিপি এখানে শেষ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।